আলাইকুম, আমি জহিরুল ইসলাম এইট মিনিট স্কুলের পক্ষ থেকে। আজকে আমরা খুব সহজেই অল্প সময়ে পাঁচ মিনিটের Tense শিখব, কোনো গঠন প্রণালী স্ট্রাকচার ছাড়া, প্রকারভেদ ছাড়া। তো লিখি আমরা present indefinite, present P R P R E S E N T, present indefinite, I N D F I N I T, present indefinite. তো প্রেজেন্ট ইনডিফিনিট যেরকম যে কোনো সাবজেক্ট দেবো, I, you, যে কোনো সাবজেক্ট, তারপরে মূল ভার্বের present form, I do the work, W R K work, present indefinite. এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, ঠিক আছে? সাবজেক্টের পরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম এখানে বসায় দেবো প্রেজেন্ট ইনডিফিনিট। তারপর আমরা এখানে past indefinite, P S T, past indefinite. এখানে সাবজেক্ট do past form কি, এখানে ডিড দেবো, পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে এখানে আমরা ফিউচার ইনডিফিনিট লিখবো, F U T U R E, সাবজেক্টের পরে কি will do the work, will do the work, subject পর কি উইল দিয়ে তারপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম দিব, যে কোনো মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, যে কোনো সাবজেক্ট, তাহলে কি ফিউচার ইনডিফিনিট হয়ে যাবে। এখন এখন আমরা লিখবো ফিউচার, এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস লিখবো, present P R E S E N T, present conti N O continuous, present continuous. সাবজেক্টের পর আমরা এম, আয়ের পরে এম, হির পরে is, you এর পরে আর। যখন কন্টিনিউয়াস মানে কি মূল ভার্বের সাথে আইএনজি যোগ, ঠিক আছে? I am doing, I am I am doing. আচ্ছা, আর পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে যে past P A S T, past continuous হলে এখানে কি হবে, সিঙ্গুলার টু প্লুরাল ওয়াজ ওয়্যার, ঠিক আছে? আর যদি ফিউচার কন্টিনিউয়াস হয়, যদি ফিউচার কন্টিনিউয়াস হয় F U T U, future continuous হয়, তখন কি will be, I will be doing the work, এরকম দেব। আচ্ছা, এখন future present perfect, present perfect লিখবো আমরা, present perfect, P R E S E N T, present P R F E C T, present perfect. তো প্রেজেন্ট পারফেক্ট যে কোনো সাবজেক্ট দেবো, I, he, she, you, তাহলে আয়ের পরে কি have, R third person কিছু I, you, we এর পরে have, R he, she, ইট এগুলোর পরে হ্যাজ দিব। তো মূল ভার্বের তিন number form, I have done, I have done. যদি পাস্ট পারফেক্ট হয়, এখানে যদি পাস্ট পারফেক্ট হয় এই যে past P A S T past past perfect, তখন এখানে দেব হ্যাড, তখন কি এখানে হ্যাড, আর সবকিছু ঠিক থাকবে, পরিবর্তন হবে এই জায়গায়, ঠিক আছে। আর কন্টিনিউয়াস হইলেই মূল ভার্বের সাথে আইএনজি যোগ, পাস্ট পারফেক্ট। আর যদি ফিউচার পারফেক্ট হয়, যে F U T U R E future perfect হয়, তখন কি I shall বা will have, I shall বা will have done, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস লিখব। P R E S E N T present per F E C T perfect continue O U S continuous, present perfect continuous. তো সাবজেক্ট সাবজেক্টের পরে আমরা have been দিব, have been, ঠিক আছে। Have been যেহেতু do verb লিখছিলাম, এখন আমরা মূল ভার্বের সাথে আইএনজি, কন্টিনিউয়াস মানে মূল ভার্বের সাথে আইএনজি যোগ, সাথে হ্যাভের পরে গিয়ে বিন দিব আর মূল ভার্বের সাথে আইএনজি যোগ যোগ করে দিব, মানে কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর যদি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়, এই যে past P A S T past, past perfect continuous সময় এখানে কি দেবো, সিঙ্গুলার প্লুরাল নাই সাবজেক্ট, এখানে হ্যাড দিব, এখানে কি দিব had, had, I had been doing, সব ঠিক থাকবে। আর যদি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হয়, F U T U R E future perfect continuous, তখন I shall have been, I shall have been, I shall have been doing the work, যা অতিরিক্ত থাকে আমরা দিয়ে দিব, ঠিক আছে। এভাবেই খুব সহজেই আমরা অল্প সহজেই এই টেন্সের ব্যবহার আমরা কমপ্লিট করে ফেলবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।